স্ত্রীর জন্য নিজেকে ভাগ্যবান মনে করেন জনপ্রিয় অভিনেতা আফরান নিশো। নিজের পেশাগত ব্যস্ততার কারণে সংসারে খুব একটা সময় দিতে পারেন না আফরান নিশো। সবসময় কাজের মধ্যে ডুবে থাকেন তিনি। আর এ নিয়ে নাকি কিছুই বলেন না তার স্ত্রী, যার কারণে নাকি নিজেকে ভাগ্যবান মনে করেন আফরান নিশো। দীর্ঘ চোদ্দ বছর সম্পর্ক করার পর তারা বিয়ে করেন। তাদের বিয়েতে কিন্তু অনেকের অনেক কথা থাকলেও তারা বিপরীতভাবে তাদের উপস্থাপন করেছেন। সবার ধারণা ছিল চোদ্দ বছর সম্পর্ক করার পর তাদের যে যদি বিয়ে হয় তারা কিন্তু খুব একটা ভালোভাবে সংসার করতে পারবে না, তাদের মধ্যে হয়তো কোনো ঝামেলা লেগেই থাকবে। এখানে বিপরীত প্রতিক্রিয়া দেখিয়েছেন তারা দুজন। এসব কিছুর উপর ভিত্তি করে আফরান নিশো জানিয়েছেন, আমি এমন একজন স্ত্রী পেয়েছি যার জন্য আমি নিজেকে গর্বিত মনে করি। আমার পেশাগত কারণে আমি হয়তো কখনো ঠিকমতো নিজের সংসার, নিজের সন্তানদেরকে দেখতে পারি না। অনেক সময় দেরি করে বাড়ি ফিরতে হয়, তাদের সঙ্গে যোগাযোগ রাখতে পারি না নিজের কাজের প্রেশারে। তবু এ নিয়ে আমার স্ত্রী কখনো মনক্ষুণ্ণ করেননি, সবসময় আমাকে সাপোর্ট করে গেছেন। আমি এ নিয়ে বেশ গর্বিত এবং আমার অনেক গর্ব হয় যে আমার স্ত্রী আমাকে এরকম সাপোর্ট করে গেছেন। চোদ্দ বছর তার সঙ্গে থেকেছি, একসঙ্গে রিলেশন করলেও তার সঙ্গে আমি খুব একটা খারাপ আচরণ করিনি, সেও আমার সঙ্গে খারাপ আচরণ করেনি। আমরা চোদ্দ বছর সম্পর্ক করার পরেই কিন্তু বিয়ের পর্যায়ে এসেছি। এখন আমরা এক সুখে শান্তিতে বসবাস করছি। এদিকে তার ভক্তরা অনেক সময় তার পারিবারিক বিষয়ে জানতে চাইলেও তিনি কিন্তু তার পরিবার নিয়ে বেশ কিছু উদ্বিগ্ন, কারণ পরিবার নিয়ে কখনো কিন্তু তিনি মিডিয়ায় কিছু বলেননি। আর একজন সুপারস্টার দায়িত্ব কিন্তু এরকমই হওয়া উচিত। নিজের পরিবারকে সবসময় মিডিয়া থেকে আড়াল করে রেখেছেন, যাতে তারা কোনো যে কোনো বিষয় নিয়ে তারা যেন ভাইরাল না হয়, তাদের নিয়ে যেন খুব একটা আলোচনা না আসে। এদিকে আফরান নিশো বেশ ভালো একটা কাজ করেছেন, নিজের ফ্যামিলিকে সবসময় অন্যদের থেকে দূরে রেখেছেন, যেন তারা কোনো আলোচনায় না থাকে। এজন্য মিডিয়াকে তার ফ্যামিলি সম্পর্কে কোনো কিছুই বলেন না আফরান নিশো। আফরান নিশোর বিষয়টা কিন্তু আমাদেরও বেশ ভালো লেগেছে। এদিকে ভক্তরা যাই বলুক না কেন, আফরান নিশো কিন্তু কখনোই তার স্ত্রীদের নিয়ে, সন্তানদের নিয়ে কথা বলেননি। গণমাধ্যমে কোনো সাক্ষাৎকারে তার স্ত্রী সম্পর্কে খুব একটা ওইভাবে কিছু বলেননি যা আমরা বুঝতে পারি। নিজের সংসার, ব্যক্তিগত জীবনকে সবসময় আড়াল করে রেখেছেন আফরান নিশো। এখন আমাদের চাওয়া তারা যেন আরও ভালোভাবে সুখে শান্তিতে সংসার করে এবং তারা যেন বেশ আনন্দের সঙ্গে তাদের জীবন পার করে, এই আশাই কামনা করব। ধন্যবাদ সবাইকে।